আগে একটু ঘুরে ঘুরে হুম ধরেন ক্যামেরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
লেখাপড়া কেমন চলছে এখন?
ভাই, আলহামদুলিল্লাহ।
কত বছর যাবত এখানে আছেন?
এখানে গত এক বছর থেকে আছে, আমাদের দুই সেমিস্টার শেষ, থার্ড সেমিস্টারে উঠলাম এবার।
থার্ড সেমিস্টার। কোন ডিপার্টমেন্টে আছেন?
রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স।
রাষ্ট্রবিজ্ঞানে। লেখাপড়ার মান কি খবর এখানে?
হ্যাঁ, এখানকার মান বলতে গেলে খুবই ভালো বলতে গেলে, সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে।
ভালো
এখানে তেমন আউট ফাউল তেমন কিছু নাই, পড়াশোনা সব দিক দিয়েই ভালো, ক্লাস নিয়মিত করা লাগে। আবার আপনার হচ্ছে স্যাররা অনেক ফ্রেন্ডলি টাইপের বা ভালো করে সব কিছু বোঝায়, সব তো ইয়া উন্নত মানের সব কিছু ক্লাস ক্লাস হয়, তো ভালোই আলহামদুলিল্লাহ।
পাস হয়েছেন ভাই? তাই মোটামুটি ভালো,
জি, মোটামুটি না, আল্লাহর মধ্যে ভালো। রাজশাহীর মধ্যে এটাই বেস্ট বলতে গেলে।
বেস্ট।
হ্যাঁ, পাবলিকের মধ্যে এটাই বেস্ট।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয় এটা সবচেয়ে বড় কি বাংলাদেশের মধ্যে?
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে না হলেও আপনার হচ্ছে রাজশাহীর মধ্যে বড়, সব থেকে রাজশাহীর মধ্যে সব থেকে ভালো বলতে গেলে।
রাজশাহীর মধ্যে বড়। তাই ছাত্র ছাত্রী কয়জন আছে এখানে? কতজন?
এখানে তো ছাত্র আল্লাহর মধ্যে এখন আস্তে আস্তে বাড়ছেন, তো নিজস্ব ক্যাম্পাস এখন তো সব কিছুতে সব দিক দিয়ে এগিয়ে গেছে বরেন্দ্র ইউনিভার্সিটি। তো এখানে আমাদের আমাদের ডিপার্টমেন্টে বলতে গেলে আমাদের মানে সেমিস্টারে আপনার প্রায় আড়াইশো জনের মতন স্টুডেন্ট আছে। আমাদের, হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টটা অনেক বড়, এখানে স্টুডেন্ট বেশি থাকে সবসময়।
আড়াইশো। সর্বমোট কত ছাত্রছাত্রী আছে? কত হাজার?
আহ, এখানে কোথাও কোথাও আপনার মনে হয় ছোটো সহ তিন চার হাজারের মতন মনে হয় স্টুডেন্ট আছে সব।
চার হাজার প্রায়।
হ্যাঁ, সব ডিপার্টমেন্ট মিলে।
আরও কি বাড়ার সংখ্যা আছে?
হ্যাঁ, এখন তো নিজস্ব ক্যাম্পাস যেহেতু, এখন তো বাড়ছেই, আগের তুলনায় অনেকটাই বাড়ছে এখন।
বাড়ছে। রাজনৈতিক অবস্থা কেমন ক্যাম্পাসে?
রাজনীতিতে এখানে তেমন কোনো রাজনৈতিক বিষয়ে কোনো ইস্যু নাই বলতে গেলে, রাজনীতি মুক্ত ক্যাম্পাস।
হুম।
এখানে সবাই সবার মতন নিজের ইচ্ছা মতন করছে, এখানে কোনো র্যাঙ্ক বিষয়ে কোনো কিছু নাই, কোনো রাজনৈতিক কোনো দলের চাপ নাই, এমনিতে ভালোই চলছে।
আর তাও যদি কেউ অন্যায় করে সেক্ষেত্রে আপনারা আপনাদের আপনাদের ভূমিকা কেমন ছাত্রদের?
সেক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা আছে। আহ, ভূমিকা ভূমিকা বলতে গেলে আমরা তো এর মধ্যে জড়াতে যাচ্ছি না, এখানে আমরা সবাই পড়াশোনা করতে এসেছি, সবাই সবাই ফ্রেন্ডলি ভাবে ব্যবহার হচ্ছে। এখানে তেমন রাজনৈতিক তেমন প্রভাব না বললেই চলে। বাট গত গত কিছু সালে হইতো, বাট সেগুলো তখন এখন নাই। ফ্যাসিবাদী সরকারের পতনের পর থেকে এখন রাজনীতি মুক্ত ক্যাম্পাস হয়ে গেছে একদমই। এগুলো এখন আপাতত কিছুই নাই রাজনীতি ক্যাম্পাসের মধ্যে।
তাই তিন মিনিট পার হয়েছে, তিন মিনিট পার করে। আর ক্যাম্পাসে ক্লাস কোথায় কি হয়? দুই তলায় কি হয়, তিন তলায় কি হয়?
ক্লাস এটা এটা সব আহ, এই আপনার আন্ডারগ্রাউন্ড থেকে এবারে টপ ফ্লোর পর্যন্ত সব রুমে ক্লাস হয়। হ্যাঁ, সব রুমে ক্লাস হয়, কিন্তু সব সেমিস্টার হয় না, মানে সেমিস্টার আলাদা আলাদা।
টপ ফ্লোর পর্যন্ত ক্লাস হয়? তাই বিভিন্ন সেমেস্টার ভাগ আছে।
হ্যাঁ, আবার আপনার ডিপার্টমেন্ট আলাদা, যে যে কোনো ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্টের একই ফ্লোরে হয় না, এক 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 ফ্লোরে হয়।
আচ্ছা, আর নিচে কি ব্যবস্থা? পার্কিং ব্যবস্থা নিচে কি আছে?
নিচে হ্যাঁ, পার্কিং বড় একটা পার্কিং এরিয়া আছে, নিচে লাইব্রেরি আছে আপনার, কার আছে, কারের জন্য এই পাশে জায়গা আছে বড় বড়, ওই পাশে বিশাল মাঠ আছে।
কার রাখা হয় না? আবার লাইব্রেরিও আছে নিচে?
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে লাইব্রেরি বিশাল বড়।
সুইমিং টুইমিং নাই?
আর আপনার প্লে জোনও আছে পাশে।
জিম নাই? জিম নাই এখানে?
জিম নাই, জিমের ব্যবস্থা।